নমস্কার বন্ধুরা, ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন যে কি নিয়ে ভিডিও হতে চলেছে। ঠিক তাই আজকে আমি যাচ্ছি বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়, যেটি বর্তমানে একটি বড় ট্যুরিস্ট প্লেস, যেখানে প্রচুর পর্যটকের আগমন। এছাড়াও এই পাহাড়ের গায়ে রয়েছে ইকো পার্ক, রিসোর্ট, প্রাচীন যুগের শিলালিপি। তাছাড়াও সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই পাহাড়ের গায়ে লুকিয়ে রয়েছে কিছু অবিশ্বাস্যকর তথ্য, যেগুলি আমি আপনাদের সামনে তুলে ধরব। হয়তো আপনাদেরকে বললেও বিশ্বাস হবে না, কিন্তু এটি বাস্তব। আপনারা এখানে কিভাবে আসবেন, কী বা খাবেন, সব কিছুই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি এখন যেখানে বর্তমানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে শুশুনিয়া পাহাড়ের শুরু। যেখান থেকে শুশুনিয়া পাহাড়ের শুরু হচ্ছে সেখানটিতে আমি দাঁড়িয়ে আছি। আমি অনেক সকাল সকাল চলে এসেছি, তাই বেশিরভাগ দোকানই বন্ধ। আর এখানকার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে পাথরের তৈরি জিনিস। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যে পাথরের তৈরি ছোট ছোট গ্লাস, বাটি, পাথরের তৈরি থালা, সব কিছু এখানে পেয়ে যাবেন। পাথরের শিব, এখানকার যারা আছে তাহারা পাহাড়ের গা থেকে পাথর নিয়ে এসে পড়ে সেগুলিকে কেটে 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 নিজেরা হাতে করে বানায়। শুধু এই নয়, এই পাহাড়ে অনেক কিছু অবিশ্বাস্যকর তথ্য লুকিয়ে আছে, যেগুলি আপনাদের সামনে তুলে ধরবো। আর হ্যাঁ, যদি চ্যানেলটা আপনাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলি লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন কেমন লাগছে ভিডিওগুলি, বন্ধুদেরকে ভিডিওগুলি শেয়ার করুন। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দেবে দেন। এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকুন। এছাড়াও ঠিক পাশের দোকানগুলিতে কাঠেরও জিনিস বিক্রি হয়। কাঠ দিয়ে পরে যেগুলো গাছ এখানে মরে যায়, সে মরা গাছকে কেটে নিয়ে এসে পরে সে কাঠ দিয়ে পরে ওরা সূক্ষ্ম সূক্ষ্ম ছোটো ছোটো জিনিস বানানো হয় এখানে দেখতে পাচ্ছেন। তাছাড়াও এখানে ক্যাপ থেকে সব কিছুই পাওয়া যাচ্ছে। এগুলো আপনারা এসে পরে ইচ্ছা মতো নিতেও পারেন। এখানে সুলভ মূল্যেই সব কিছু পাওয়া যায়। এখানে রেডিমেড জিনিস খুব কম দেখতে পাবেন, বেশিরভাগ যা দেখতে পাবেন সব নিজেদের হাতের তৈরি। প্রতিটা ভ্যানিটি ব্যাগ থেকে যাই দেখছেন সব কিন্তু এই যে নিজেদের হাতের তৈরি। এইখানে কিন্তু বাইরের থেকে কেউ কোনো কিছু কিনে নিয়ে আসে না। আর এইখানে দেখুন আরও অনেক কিছু চাবির রিং, কাঠের তৈরি পুতুল, গণেশ ঠাকুর, সব কিছু এখানে চাবির রিং থেকে সব কিছু A to Z যা পাবেন এখানে কাঠের তৈরি জিনিস সব কিছু পেয়ে যাবেন। তো আপনারা যদি কেউ আসেন অবশ্যই কিন্তু এখানে শুশুনিয়া পাহাড়ের স্মৃতি হিসাবে কিছু নিয়ে যাবেন।
এছাড়াও পাহাড়ের চারিপাশের পরিবেশ খুব পরিষ্কার ও পরিচ্ছন্ন, কোনো এক ফোঁটাও নোংরা আবর্জনা নেই। খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে এখানকার লোকেরাই। আর এইটি হচ্ছে একটি বড় বৃক্ষ, বটের বৃক্ষ, যেখানে এইখানে বাঁধিয়ে দেওয়া হয়েছে। এইখানেই হরিনাম সব কিছুই হয়। তার পাশে হরি মন্দিরও আছে, সেখানেও হরিনাম সংকীর্তন সব কিছুই হয়। এরপর আমরা যাব এইখানের মন্দিরের কাছে। কি কি মন্দির আছে এই পাহাড়ে সেগুলি আপনাদের কাছে তুলে ধরবো। এই দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে, আমি এলাম এখানে মন্দিরের কাছে। কি কি মন্দির আছে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। সবার প্রথমে যাব কালীবাড়ির কাছে। কালীবাড়িতে এখানে যাব এবং সেখানে মায়ের দর্শন করব এবং মায়ের মূর্তি দেখব, মাকে কেমন লাগছে। চলে এলাম কালীবাড়ির কাছে। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন, আপনারাও মায়ের দর্শন করুন, দর্শন ও প্রণাম দুটোই করুন। এরপর আমি যাচ্ছি মায়ের মন্দিরের ভিতরের দিকে। দেখতে পাচ্ছেন মা খাড়া নিয়ে দাঁড়িয়ে আছে, অদ্ভুত মাকে সাজিয়েছে। আপনারাও দেখুন মায়ের মূর্তিটি অদ্ভুত সাজিয়েছে, খুব সুন্দর লাগছে মায়ের মূর্তিটি দেখে। এখানে লেখা আছে স্টাইল সৌজন্যে সৌম্য চক্রবর্তী জি বাংলা সারেগামাপা খ্যাত। সারেগামাপার খ্যাত যিনি জি বাংলার গান করেছিলেন সৌম্য চক্রবর্তী, তিনি এখানকার সব এই মন্দিরের স্টাইল সব কিছুই দান করেছেন এবং নিজে হাতে এই মন্দিরটিকে সাজিয়ে তুলেছেন। অসংখ্য ধন্যবাদ সৌম্য চক্রবর্তীকে। এটি হলো দুর্গা মায়ের মন্দির। আর কয়েক মাস পরেই তো দুর্গা পুজো, তাই না? হ্যাঁ, ঠিক তাই। এটি হলো দুর্গা মায়ের মন্দির, আর মায়ের মন্দিরে এখন চলছে পুজো। এরপর এখান থেকে বেরিয়ে পড়ে যাব আরেকটা মন্দিরে, দেখব সেখানে কি আছে। এটি হলো গোপীনাথ মহারাজের স্মৃতি মন্দির। এইখানে তার স্মৃতিসমূহ সব কিছু বাঁধিয়ে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন লেখা আছে গোপীনাথ মহারাজের স্মৃতির মন্দির। এরপর চলে যাব এই পাহাড়ের শিব মন্দিরের কাছে। এটি হলো এই পাহাড়ের শিব মন্দির। এতক্ষণ ধরে আপনারা যেটি শোনার আর দেখার অপেক্ষায় ছিলেন সেটি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। এই যে দেখছেন, এইটি হচ্ছে জল। এটা সাধারণ জল নয়, এটার নাম হলো ধারার জল। এই জল আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক বলতে পারেনি যে এই জল কোথা থেকে আসছে, কিন্তু পাহাড়ের গা দিয়ে আসছে এই জল। কিন্তু কোনো বৈজ্ঞানিক এসে পড়ে এই জলের স্রোত খুঁজে পায়নি। অবিশ্বাস্যকর জিনিস হচ্ছে এটা একটা, তার মধ্যে এইটি একটা, আরেকটি দেখাবো আপনাদেরকে। আর এই জল এতটাই পরিষ্কার, এতটাই শুদ্ধ যে আপনারা জল পান করতেও পারেন। আর এই যে দেখছেন সামনে এই পাথরটা, এই পাথরটা দিনের পর দিন বেড়েই চলেছে। ছিল অনেক ছোট, কিন্তু এখন হয়ে গেছে অনেকটাই বড়। শুনেও একটু অবাক লাগছে আপনাদের, আমি জানি, কিন্তু এটাই হচ্ছে বাস্তব।
আর এই ধারার জলের আরেকটি মাহাত্ম্য হচ্ছে, গ্রীষ্মই হোক, বর্ষায় হোক, শরৎ হোক, হেমন্ত, যখনই হোক, যেই কালই হোক, এই ধারার জল কিন্তু একইভাবে বয়ে যাচ্ছে, একইভাবে বয়ে যাচ্ছে। জল কিন্তু বাড়েও নি, কমেও নি, জলের লেয়ার কিন্তু একইভাবে কন্টিনিউ পড়ে যায়। এরপর আমরা একটু পাহাড়ের উপরের দিকে উঠব। পাহাড়ে উঠতেই আপনার ডান হাতে পড়ছে আমাদের একটি বজরংবলী মন্দির। ছোট্ট মতন এই বজরংবলী মন্দিরটি, তাও খুব সুন্দর লাগছে এই বজরংবলী মন্দিরটি। এরপর আমরা চলে যাব পাহাড়ের উপরের দিকে। আপনারা ভিডিওটি দেখে থাকুন, ভিডিওটি কিন্তু একদম স্কিপ করবেন না। এই পাহাড়ের উচ্চতা 1470 ফুট। এই পাহাড় যতটাই উঠবেন উপরের দিকে ততটাই খাড়া হয়ে যাবে, পুরো সোজা হয়ে যাবে। উঠতে যতটাই কঠিন, নামার সময় আরও বেশি কঠিন, কারণ নামার সময় খাড়া পাহাড় যারা নামতে জানে না তাদের পক্ষে খুবই কষ্টকর। এই পাহাড়ের গায়ে গায়ে আপনি একটুকু অন্তর অন্তর পেয়ে যাবেন একটি করে ছোট ছোট শরবতের দোকান এবং বিশ্রামের জায়গা, প্রত্যেকটা জায়গাতে করা আছে। আমি কিছুটা পাহাড়টা উপরে উঠছি, আর প্রচণ্ড গরম, তাই বেশি উঠতে পারছি না, অল্পতে আমি হাঁপসে যাচ্ছি। আর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই পাহাড়ের পাথর, এখানে কোনো সিঁড়ির ধাপ করা নেই, এখানে এই পাথরের গা বেয়ে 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 উপরে উঠতে হয়। আমার ডান দিকে দেখছেন একটি ছোট্ট বিশ্রামাগার, এইখানে আপনি পেয়ে যাবেন লেবুর শরবত, চা, কফি সব কিছুই। এরকম যত উপরে উঠবেন ধাপে ধাপে ততটাই একটা একটা করে আপনি এরকম বিশ্রামাগার পেয়েই যাবেন। আর এই পাহাড়ে ওঠা খুবই কঠিন, আর যদি উঠেও যান নামা কিন্তু খুবই কঠিন। তাই যখন আসবেন নিজেদের সেইভাবে যদি উঠতে পারেন তো উঠবেন, না হলে রিস্ক নিয়ে কেউ উঠবেন না। আমি সামান্য একটু উঠলাম, তাতেই দেখাচ্ছি আমি নিচের দিকটা কতটা ঢাল, মানে নামাটা কতটা রিস্ক হয়ে যাবে, কতটা বিপজ্জনক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা ঢাল, পুরো খাড়া হয়ে, যত উপরে উঠবেন তত খাড়া হয়ে যাচ্ছে পাহাড়টি। আর এই পাথরে গা বেয়ে বেয়ে আপনাদেরকে কিন্তু উপরে উঠতে হবে। এখানকার গ্রামবাসীরা যারা আছে তারা এই পাহাড়ের উপরে উঠে পড়ে কাঠ, শুকনো কাঠ জ্বালানির জন্য ভেঙে নিয়ে আসে। এইভাবেই ওরা জীবনযাপন পার করে। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই কিছু খণ্ডে ভাগ করা হয়েছে। এটি হলো প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখাবো এখানের রিসর্ট, পার্ক, কি কত রিসর্টের ভাড়া এবং কত খাবারের কী রকম কী চার্জ আছে, সব কিছু আপনাদের তুলে ধরবো। তবে আপনারা সেকেন্ড যে পর্বটা, ভিডিওটা, সেকেন্ড ভিডিও যেটা দিব, সেই ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।